সংবিধান রক্ষার্থে দেশের মানববন্ধনের মধ্য দিয়ে ৭৬তম প্রজাতন্ত্র দিবস পালন করল দক্ষিণ দিনাজপুর জেলা বামফ্রন্ট। রবিবার সকালে বালুরঘাট বাসস্ট্যান্ডে দিনটি উদযাপন করা হয়। সারা দেশের পাশাপাশি এদিন বালুরঘাট বাসস্ট্যান্ড এলাকায় বামফ্রন্টের কর্মীরা সারিবদ্ধ ও সুশৃঙ্খলভাবে রাস্তার পাশে দাঁড়িয়ে পড়ে মানববন্ধন করেন। নির্দিষ্ট সময়ে মাইকে শপথ বাক্য পাঠের সঙ্গে সঙ্গে মানববন্ধনে দাঁড়িয়ে থাকা বামফ্রন্ট কর্মী সহ রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষও শপথ বাক্য পাঠ করলেন। এদিন বালুরঘাটে শপথ বাক্য পাঠের আগে প্রজাতন্ত্র দিবসের গুরুত্ব প্রসঙ্গে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জেলা বামফ্রন্ট আহ্বায়ক নন্দলাল হাজরা, বাম নেত্রী সুচেতা বিশ্বাস, শিবতোষ চ্যাটার্জি প্রমুখ। এদিন বালুরঘাট ছাড়াও হিলি, তপন, গঙ্গারামপুর, কুমারগঞ্জ, বংশীহারি সহ অন্যান্য স্থানেও বামফ্রন্টের পক্ষ থেকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একাধিক কর্মসূচি পালন করা হয়।
रिलायंस डिजिटल का digital India sale शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआईज अपने नजदीकी रिलायंस डिजिटल या माई जियो स्टोर्स में। शर्तें लागू।
তাড়িয়ে দিয়ে 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীনতা লাভ করবার পরে আমাদের দেশটাকে পরিচালনা করবার জন্য একটা সংবিধান তৈরি হয় এবং সেই সংবিধান আজকে থেকে আমাদের দেশে চালু হয়। সেই জন্য আমরা আজকের দিন 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে আমরা বামপন্থীরা আমরা এটাকে পালন করছি এবং পালন করছি এই জন্য যে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালনের মধ্য দিয়ে আমরা বামপন্থীরা শপথ গ্রহণ করছি যে আমাদের কাছে আজকে একটা ভয়াবহ একটা দিন হাজির হয়েছে। আমাদের সংবিধানকে রক্ষা করবার জন্য, আমাদের গণতন্ত্রকে রক্ষা করবার জন্য, আমাদের ধর্ম নিরপেক্ষ চরিত্রকে রক্ষা করবার জন্য, আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে রক্ষা করবার জন্য আজকে আমরা শপথ গ্রহণ আমরা করব বামপন্থীদের পক্ষ থেকে। তার কারণ যে 2014 সালে বিজেপি পরিচালিত সরকার এবং আরএসএস পরিচালিত সরকার, তারা দিল্লির মসনদে বসবার পরে তারা একটার পর একটা আক্রমণ করছে আমাদের দেশের সংবিধানের উপরে। বন্ধুগণ, আপনাদের নিশ্চয় জানা আছে, যখন আমাদের এই সংবিধান যখন চালু হলো, সেই দিনটা হচ্ছে 1950 সালের 26শে জানুয়ারি। কিন্তু এই আরএসএস এবং বিজেপি পার্টি তাদের পরিচালিত 2014 সালে দিল্লির মসনদে যখন সরকার যখন গঠন করলো, তারা বলছে না, ওই 1950 সালের 26শে জানুয়ারি থেকে প্রজাতন্ত্র দিবস পালন হবে না, প্রজাতন্ত্র দিবস পালন হবে 1949 সালের 26শে নভেম্বর। অর্থাৎ তারা দিনটাকে হচ্ছে তারা চেঞ্জ করে দিচ্ছে। আমরা বামপন্থীরা আমরা আপত্তি করলাম যে না, আমাদের দেশ স্বাধীনতা হওয়ার পর থেকে আমাদের দেশের যে সংবিধানটা চালু হলো, সেইটা তখন থেকে আরম্ভ করে একদম সংবিধান তৈরি থেকে আরম্ভ করে আমাদের দেশের ক্ষেত্রে প্রজাতন্ত্র দিবস হিসাবে 26শে জানুয়ারি এটা চালু হয়ে আসছে এবং 26শে জানুয়ারি প্রজাতন্ত্র হিসাবে এটাকে পালন করতে হবে বিজেপি পার্টি এবং আরএসএস।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।